নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে ধর্ম সাধনা ও ঈশ্বর লাভ পরিবারে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি।
ॐ नमः শিবায়।
বন্ধুরা, আজ আমি আপনাদের সঙ্গে শিবরাত্রির পুজোবিধির ভিডিও শেয়ার করে নিচ্ছি। অর্থাৎ মহাশিবরাত্রি ব্রতের দিন আমরা বাড়িতে কিভাবে দেবাদিদেব Mahadev এর বিশেষ পুজো করে নিতে পারি, সেটাই আজকের ভিডিওর বিষয়বস্তু। আপনারা যারা শিবরাত্রির দিন প্রথম প্রহরে পুজো করে ব্রত পালন করবেন, তারা আজকে আমি ভিডিওতে যেভাবে পুজোবিধি শেয়ার করছি সেইভাবে পুজো করে নিতে পারেন। পুজোবিধি শুরু করার আগে এক নজরে এই বছরের শিবরাত্রির সম্পূর্ণ সময়সূচি দেখে নেওয়া যাক। এ বছরের মহাশিবরাত্রি ব্রতের সম্পূর্ণ সময়সূচি, চার প্রহরের সময়সূচি, পালনের সময় শিবরাত্রি ব্রত পালনের সাধারণ নিয়মাবলী, উপবাস বিধি, শিবরাত্রি ব্রত কথা এবং বাড়িতে শিবরাত্রি ব্রত পালন করলে আমাদের কি কি উপকরণ সামগ্রী লাগবে, এই সব কিছু নিয়ে এই ভিডিও পোস্ট করা হয়েছে। চলুন বন্ধুরা, এবার সরাসরি পুজোবিধি শুরু করা যাক। পুজোতে বসার আগে আমি নিজের মাথা এবং পুজোর সব উপকরণে গঙ্গাজল ছিটিয়ে নিয়েছি। আর পুজোর ফুল, মালা, বেলপাতা ইত্যাদিতে গঙ্গাজল, অগরু, কর্পূরের গুঁড়ো এবং চন্দন লাগিয়ে নিয়েছি। পুজোতে বসে প্রথমেই আমি আচমন আর বিষ্ণু স্মরণ করে নেব। হাতে সামান্য গঙ্গাজল নিয়ে নিয়েছি। নমো বিষ্ণু, নমো বিষ্ণু, নমো বিষ্ণু। ওম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থানগত পিবা যত সরেত পুণ্ডরীকাক্ষ সবাধ্য অভ্যন্তর সূচি নমসূচি নমসূচি নমসূচি। পুজোর শুরুতেই আমি Mahadev এর উদ্দেশ্যে একটা ঘিয়ের প্রদীপ ধরিয়ে নেব। তো বন্ধুরা, এখানে আমি একটা নতুন মাটির প্রদীপ ঘি দিয়ে পূর্ণ করে রেখেছি। প্রদীপে আমি সামান্য একটু জাফরান এবং অল্প একটু কর্পূরের গুঁড়ো দিয়ে রেখেছি। মহাশিবরাত্রি পুজোর সময় শিব ঠাকুরের উদ্দেশ্যে এরকম একটা ঘিয়ের প্রদীপ ধরাতে পারলে খুব ভালো হয়। আর প্রদীপটা যদি তোমরা হলুদ রঙের ফুলের পাপড়ির উপর রাখতে পারো তাহলে আরও ভালো হয়। এই প্রসঙ্গে বলে রাখি বন্ধুরা, যারা তোমরা প্রথম প্রহরে পুজো করে ব্রত পালন করবে, তারা প্রথম প্রহরের পুজোর শুরুতে Mahadev এর উদ্দেশ্যে এরকম একটা ঘিয়ের প্রদীপ ধরিয়ে নেবে। তবে খেয়াল রাখতে হবে সম্পূর্ণ চতুর্দশী তিথি অবধি যেন প্রদীপটা প্রজ্বলিত থাকে। তাই ছোট প্রদীপ না নিয়ে বড় প্রদীপ নেওয়াটাই ভালো। আর যারা চার প্রহরে চারবার পুজো করবেন, তারাও প্রত্যেক প্রহরের পুজোর শুরুতে এরকম একটা করে মাটির প্রদীপ ঘি দিয়ে পূর্ণ করে Mahadev এর উদ্দেশ্যে ধরিয়ে নেবেন। এবং সেক্ষেত্রেও কিন্তু খেয়াল রাখতে হবে যে প্রত্যেকটা প্রদীপ অর্থাৎ চারটে প্রদীপ যেন চতুর্দশী তিথি না ছাড়া পর্যন্ত নিভে না যায়। তাই এক্ষেত্রে ছোট মাটির প্রদীপ না নিয়ে বড় মাটির প্রদীপ নেওয়াটাই ভালো। ঘিয়ের প্রদীপটি আমি ধরিয়ে নিয়েছি এবং একই সাথে আমি একটা ধূপও ধরিয়ে নিয়েছি।
এবার আমি Mahadev এর অভিষেক সম্পন্ন করব। একটি অভিষেক পাত্রের উপর আমি শিবলিঙ্গ, Mahadev এর ত্রিশূল এবং বাসুকিনাগ রেখেছি। আর অভিষেক পাত্রে সাদা চন্দন লাগানো একটা বেলপাতাও রেখেছি। প্রথমেই আমি শিবলিঙ্গ, Mahadev এর ত্রিশূল এবং বাসুকি নাগে ভস্য লেপন করে নিচ্ছি। ভস্যের পরিবর্তে আপনারা শ্বেত চন্দনের গুঁড়ো ব্যবহার করতে পারেন। দুটোই দশকর্মার দোকানে পাওয়া যায়। এই সময় মনে মনে ওম নমঃ শিবায় মন্ত্রটি জপ করতে পারেন। ভস্য লেপন করা হয়ে যাওয়ার পর আমি পরিষ্কার জল দিয়ে শিবলিঙ্গ, Mahadev এর ত্রিশূল এবং বাসুকি নাগ ধুয়ে নিচ্ছি। এরপর আমি গঙ্গাজল দিয়ে অভিষেক করে নিচ্ছি। গঙ্গাজলে আমি সামান্য কর্পূরের গুঁড়ো মিশিয়ে রেখেছি। এই সময় মনে মনে ওম নমঃ শিবায় মন্ত্র বা Mahadev এর স্নান মন্ত্র বলে নিতে পারেন। Mahadev এর স্নান মন্ত্রটি স্ক্রিনে দেওয়া রইল। এরপর আমি পঞ্চামৃত দিয়ে শিব ঠাকুরের অভিষেক করব। একটি পাত্রে আগে থেকেই কাঁচা দুধ, টক দই, ঘি, মধু এবং শর্করা একসাথে মিশিয়ে আমি পঞ্চামৃত বানিয়ে রেখেছি। শর্করা অর্থাৎ চিনি বা মিষ্টি। পঞ্চামৃত দিয়ে অভিষেকের সময়ও মনে মনে ওম নমঃ শিবায় মন্ত্রটি অথবা Mahadev এর স্নান মন্ত্র বলে নিতে পারেন। অভিষেক বিধি সম্পন্ন হয়ে যাওয়ার পর আমি শিবলিঙ্গ, Mahadev এর ত্রিশূল এবং বাসুকি নাগ খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়ে পাথর বাটিতে বসিয়ে নিয়েছি। এ প্রসঙ্গে বলে রাখি বন্ধুরা, যে শিব ঠাকুরের স্নানাভিষেকের তরলটা আপনারা বাড়ির সকলের মাথায় সামান্য ছুঁয়ে নিয়ে তারপর কোন গাছের গোড়ায় দিয়ে দিতে পারো, তবে তুলসী গাছের গোড়ায় না দেওয়াই ভালো। আরেকটা কথা, আপনারা বুঝতেই পারছেন যে এখানে আমি আলাদাভাবে আসন পেতে পুজো করছি। তবে বাড়িতে শিবরাত্রির পুজোর সময় আপনারা এইভাবে আসন পেতে পুজো করতেও পারেন, অথবা তোমাদের বাড়ির সিংহাসনেও পুজো করে নিতে পারেন। বন্ধুরা, শিবলিঙ্গ সবসময় এমনভাবে রাখতে হয় যাতে শিবলিঙ্গের গৌরীপীঠ উত্তরমুখী হয়ে থাকে এবং যিনি শিব পুজো করবেন তিনিও যদি উত্তর দিকে মুখ করে বসে পুজো করতে পারেন সবথেকে ভালো হয়। এই প্রসঙ্গে আরও বলে রাখি যে শুরুতেই শিব ঠাকুরের উদ্দেশ্যে যে ঘিয়ের প্রদীপটা ধরানো হয়েছিল সেই প্রদীপের মুখও কিন্তু উত্তর দিকে থাকবে, অর্থাৎ প্রদীপের শিখা উত্তর দিকে মুখ করে থাকবে। শিব ঠাকুরকে আমি একটা নতুন পৈতে নিবেদন করে দিলাম। এই পৈতাটা প্রত্যেক সোমবার পাল্টাতে হবে বা প্রত্যেক মাসে পাল্টে নিতে হবে এমনটা নয়। তবে সম্ভব হলে আপনারা শ্রাবণ মাসে শিব পুজো করার সময় শ্রাবণ মাসের প্রথম সোমবার আবার Mahadev কে একটা নতুন পৈতে নিবেদন করতে পারেন। Mahadev কে আমি শ্বেত চন্দনের তিলক পরিয়ে দিচ্ছি। তোমরা অষ্টগন্ধা চন্দন বা কেশর চন্দনও ব্যবহার করতে পারেন। Mahadev এর বাসুকি নাগ, ত্রিশূল আমি চন্দনের তিলক পরিয়ে দিচ্ছি। এবার আমি শিব ঠাকুরকে ভস্যের তিলক পরিয়ে দিচ্ছি। সামান্য একটু ভস্য।
একটুখানি গঙ্গাজল দিয়ে ভিজিয়ে নিয়ে তোমরা এইভাবে শিব ঠাকুরকে ভস্যের তিলক পরিয়ে নিতে পারো। ওম নমো শিবায় পুষ্পমাল্যং শিবায় নমঃ এই মন্ত্র সহযোগে আমি শিব ঠাকুরকে ফুলের মালা নিবেদন করে দিলাম। তোমরা শুধুমাত্র আকন্দ ফুলের মালা দিয়েও শিব পুজো করে নিতে পারো। ওম নম শিবায় ইদং সচন্দন বিল্লপত্রং শিবায় নমঃ এই মন্ত্র সহযোগে আমি Mahadev কে বেলপাতা নিবেদন করে দিচ্ছি। প্রত্যেকটি বেলপাতায় সাদা চন্দন লাগানো আছে। যদি সম্ভব হয় আপনারা সাদা চন্দন, অষ্টগন্ধা চন্দন অথবা কেশর চন্দন দিয়ে প্রত্যেকটি বেলপাতায় রাম লিখে শিব ঠাকুরকে নিবেদন করতে পারেন। মনে করা হয় এতে বেলপাতা নিবেদনের ফল লক্ষ গুণ অধিক পাওয়া যায়। আমি এখানে Mahadev কে তিনটে বেলপাতা নিবেদন করলাম। আপনারা তিনটে, পাঁচটা, সাতটা, নটা, একুশটা, একান্নটা বা আরও বেশি সংখ্যক বেলপাতা Mahadev কে নিবেদন করতে পারো। ওম নমো শিবায় ইদং সচন্দন পুষ্পং শিবায় নমঃ এই মন্ত্র সহযোগে আমি শিব ঠাকুরকে ফুল নিবেদন করে দিচ্ছি। শিবরাত্রির দিন তোমরা Mahadev কে আকন্দ ফুল, ধুতরা ফুল, হলুদ কলকে ফুল এগুলো অবশ্যই নিবেদন করার চেষ্টা করবেন। এছাড়া নীল অপরাজিতা ফুল, সাদা ফুল, হলুদ, গাঁদা ফুল এগুলো আপনারা শিব ঠাকুরকে এদিন নিবেদন করবেন। সম্ভব হলে যদি সাদা পদ্ম পাওয়া যায়, শিব ঠাকুরকে এদিন সাদা পদ্ম নিবেদন করতে পারেন। আর গোলাপ ফুলও নিবেদন করতে পারেন। শিব ঠাকুরকে আমি ধুতরা ফল নিবেদন করে দিচ্ছি। এরপর আমি শ্বেত চন্দন সহযোগে ফুল এবং বেলপাতা নিয়ে শিব ঠাকুরের উদ্দেশ্যে তিনবার পুষ্পাঞ্জলি নিবেদন করছি। শিব ঠাকুরের পুষ্পাঞ্জলি মন্ত্রটি হল ওম নম শিবায় এসো সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি নমঃ শিবায় নমঃ। এই মন্ত্র বলেই আমি তিনবার পুষ্পাঞ্জলি নিবেদন করছি। হাত জোর করে এবার আমি শিব ঠাকুরের প্রণাম মন্ত্র পাঠ করে নিচ্ছি। ওম নমো শিবায় শান্তায় কারণত্রয় হেতবে নিবেদয়াম চাট্টানাং তম গতি পরমেশ্বর। এবার আমি শিব ঠাকুরের মাথায় জল ঢালব। একটি পাত্রে আমি কিছুটা গঙ্গাজল নিয়ে নিয়েছি। এর মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি একটু গোলাপ জল, এরপর দিয়ে দিচ্ছি একটু অগরু, দিয়ে দিচ্ছি সামান্য কর্পূরের গুঁড়ো, আর সবশেষে দিলাম একটু শ্বেত চন্দন। শিব ঠাকুরের মাথায় জল ঢালার আগে শিবলিঙ্গের জল নিবেদনের নিয়মটা আমি আপনাদের সঙ্গে আরেকবার শেয়ার করে নিচ্ছি। একদম প্রথমে গৌরীপীঠের ডানদিকে ভগবান গণেশের উদ্দেশ্যে জল নিবেদন করতে হয়। তারপর গৌরীপীঠের বাঁদিকে দেব সেনাপতি কার্তিকের উদ্দেশ্যে জল নিবেদন করতে হয়। এনাদের দুজনের মাঝখানে অর্থাৎ জলধারা যেখান দিয়ে বেরিয়ে যায় সেখানে দেবী অশোক সুন্দরীর উদ্দেশ্যে জল নিবেদন করতে হয়। পদ্মপুরাণ অনুসারে দেবী অশোক সুন্দরী হলেন শিব পার্বতীর মানসকন্যা।
তারপর শিবলিঙ্গের লিঙ্গভাগকে বেষ্টন করে মাতা পার্বতীর উদ্দেশ্যে তিনবার জল নিবেদন করতে হয় এবং সবশেষে সরাসরি শিবলিঙ্গে জল ঢালা যায়। মনে মনে ওম নমঃ শিবায় মন্ত্র বা শিব ঠাকুরের মহামৃত্যুঞ্জয় মন্ত্র বলতে বলতে শিবলিঙ্গে জল ঢেলে নিতে হবে। মহামৃত্যুঞ্জয় মন্ত্রটি হল ওম ত্রয়ম্বকম ইয়াজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বা রুকমে বন্ধনান মৃত্যুর মুখীয় মামৃতাৎ। চন্দন সহযোগে কয়েকটি দূর্বা আমি শিবলিঙ্গে নিবেদন করে দিলাম। Mahadev কে আমি সিদ্ধি পাতা নিবেদন করে দিলাম। শিবলিঙ্গে আমি ভস্ম নিবেদন করে দিচ্ছি। সামান্য জল দিয়ে ভিজিয়ে অখণ্ড আতপ চাল আমি শিবলিঙ্গে নিবেদন করে দিলাম। শিবলিঙ্গে আমি পাঁচটি গোটা লবঙ্গ অর্থাৎ ফুলসহ লবঙ্গ নিবেদন করে দিলাম। শিবলিঙ্গে আমি পাঁচটি গোটা গোল মরিচ নিবেদন করে দিলাম। শিবলিঙ্গে আমি গোটা সবুজ মুগ নিবেদন করে দিলাম। লবঙ্গ, গোলমরিচ এবং সবুজ মুগ সবকিছুই আমি সামান্য জল দিয়ে ভিজিয়ে শিবলিঙ্গে নিবেদন করেছি। এই প্রত্যেকটি বস্তু শিবলিঙ্গে নিবেদন করলে কি ফল লাভ হয় সেই ব্যাপারে বিস্তারিত আমাদের আগের ভিডিওতে বলা আছে। ওম হ্রিং এতে গন্ধপুষ্পে গৌরজে নমঃ এই মন্ত্র বলে শিবলিঙ্গের গৌরীপীঠে আমি মাতা পার্বতীর উদ্দেশ্যে ফুল নিবেদন করে দিলাম। হাত জোট করে আমি মাতা পার্বতীর প্রণাম মন্ত্র পাঠ করে নিচ্ছি। ওম সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ওম সৃষ্টি স্থিতি বিনাশানান শক্তিভূতে সনাতনী গুণাশ্র গুণময়ে নারায়ণী নমস্তুতে। ওম শরণাগত দিনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বস্বার্থী হরে দেবী নারায়ণী নমস্তুতে। এতে গন্ধপুষ্পে ওম বৃষভায় নমঃ এই মন্ত্র বলে আমি চন্দন সহযোগে ফুল, বেলপাতা এবং দূর্বা নিবেদন করে দিলাম। আমি ভেজানো গোটা আতপ চাল নিবেদন করে দিলাম। এখন Mahadev এর বাসুকী নাগের উদ্দেশ্যে আমি ফুল নিবেদন করে দিচ্ছি। Mahadev এর ত্রিশূলের উদ্দেশ্যেও আমি ফুল নিবেদন করে দিলাম। শিবরাত্রির পুজোর শেষে এই একটি কাঁচা টাকা আমি দক্ষিণা স্বরূপ নিবেদন করলাম। পরে আপনারা যে কোনো মন্দিরে এই কয়েনটা দক্ষিণা রূপে দিয়ে দিতে পারেন। এরপর ভোগ নিবেদন করে দিচ্ছি। ফুল এবং বেলপাতা সহযোগে আমি মিষ্টান্ন ভোগ নিবেদন করে দিচ্ছি। শিব পুজোতে সাধারণত গোটা ফলের নৈবেদ্যই নিবেদন করা হয়, আর ফলের নৈবেদ্যের মধ্যে অবশ্যই একটা বেল রাখবেন। আমি পানীয় জল নিবেদন করে দিচ্ছি। বন্ধুরা, অনেকেই আমাকে জিজ্ঞেস করেন যে শিব পুজোতে Mahadev কে যে ভোগ নিবেদন করা হয় সেগুলি পুজোর শেষে আমরা প্রসাদ রূপে গ্রহণ করতে পারি কিনা। তো সেই প্রশ্নের উত্তরে বলি যে শিবলিঙ্গে স্পর্শ না করিয়ে যে ফল, মিষ্টি বা অন্যান্য নৈবেদ্য Mahadev কে নিবেদন করা হয় সেগুলি পুজোর শেষে সই আমরা প্রসাদ রূপে গ্রহণ করতে পারি। তবে যদি কোনোটা শিবলিঙ্গ স্পর্শ করিয়ে নিবেদন করা হয় তাহলে সেটা আমরা প্রসাদ রূপে গ্রহণ করতে পারি না, কারণ সেগুলির উপর তখন শুধুমাত্র শিবগন্ধেরই অধিকার থাকে।
এরপর আমি ধূপ, ঘিয়ের প্রদীপ, পঞ্চপ্রদীপ, কর্পূর দিয়ে আরতি করে নেব। আরতির সময় অবশ্যই ঘণ্টা বাজাবেন এবং আরতির পরে শাঁখও বাজাবে, কারণ শিব পুজোতে বাদ্য হিসেবে শঙ্খ নিষিদ্ধ নয়। শঙ্খ দিয়ে শিবলিঙ্গের অভিষেক করা নিষিদ্ধ। এরপর আপনারা শিব ঠাকুরের অষ্টোত্তর শতনাম পাঠ করে নিতে পারেন। এই বই দশকর্মার দোকানে পেয়ে যাবেন এবং অবশ্যই শিবরাত্রির ব্রত কথাও পাঠ করতে হবে। আমাদের চ্যানেল থেকে শিবরাত্রি নিয়ে এর আগে যে ভিডিওটা পাবলিশ করা হয়েছে, ওখানে আমি শিবরাত্রি ব্রতকথা পাঠ করে রেখেছি। তোমাদের কাছে যদি ব্রত কথাটি না থাকে আপনারা সেটাও শুনে নিতে পারেন। শিবরাত্রির পুজোর শেষে ওম নমঃ শিবায় পঞ্চাক্ষরী মন্ত্র এবং শিব ঠাকুরের মহামৃত্যুঞ্জয় মন্ত্র, এই দুটো মন্ত্রের মধ্যে যে কোন একটি মন্ত্র তোমরা একশো আট বার জপ করে নিতে পারো। তবে সবথেকে ভালো হয় যদি দুটো মন্ত্রই একশো আট বার করে জপ করতে পারেন। এছাড়াও শিব ঠাকুরের অন্য কোনো স্তোত্র জানা থাকলে সেটাও আপনারা এই সময় পাঠ করতে পারেন। পুজো শেষে আমি Mahadev এর উদ্দেশ্যে হাত জোট করে প্রণাম নিবেদন করছি এবং নিজের মনস্কামনা জানাচ্ছি ও পুজোয় কোনো ভুল ত্রুটি হয়ে গেলে তার জন্য ক্ষমা প্রার্থনা করে নিচ্ছি। তাহলে বন্ধুরা, এই ছিল আজকের পুজোর ভিডিও। যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।